এই ঈদে Bharasa ডট কম এর পক্ষ থেকে থাকছে এক্সপোর্ট কোয়ালিটি অরিজিনাল কাউ লেদারের চমৎকার চমৎকার জুতার collection, Oxford shoe, casual shoe এবং ওয়াকিং শু। আসসালামু আলাইকুম। নিশ্চয় আপনি জুতা কিনবেন, হয় আমাদের থেকে অথবা অন্য কোথাও থেকে। তবে জুতা কেনার আগে অবশ্যই কিছু বিষয় মনে রাখতে হবে। জুতাটা কোন মেটেরিয়ালস দিয়ে তৈরি, জুতাটা কি কমফোর্টেবল হবে, জুতাটা কতটা আরামদায়ক হবে, আপনাকে কতটা মানাবে এবং জুতাটা কি টেকসই হবে। আমাদের এই অক্সফোর্ড শু এর আপারে ব্যবহার করা হয়েছে অরিজিনাল কাউ লেদার এবং ইনারে ব্যবহার করা হয়েছে কাউ লেদার এবং ইনার সোলে ব্যবহার করা হয়েছে সফট কাউ লেদার এবং আউট সোলে ব্যবহার করা হয়েছে টিপিআর রাবার সোল। সব মিলিয়ে জুতাটি হয়েছে অসাধারণ, যা এই ঈদে আপনাকে করবে আরো স্মার্ট লুকিং। আমাদের এই অক্সফোর্ড শুগুলোর দুইটা কালার অ্যাভেলেবেল আছে, chocolate and master colour. Exclusive জুতার কালেকশনের মধ্যে অন্যতম আরেকটি কালেকশন হচ্ছে ক্যাজুয়াল শু। ক্যাজুয়াল শু এর আপারে ব্যবহার করা হয়েছে অরিজিনাল কাউ লেদার এবং ইনারে ব্যবহার করা হয়েছে গোট লেদার। ইনার সোলে ব্যবহার করা হয়েছে ডক্টর ইনসোল, আউটসোলে ব্যবহার করা হয়েছে রাবার সোল। আউটসোল এবং আপারের সাথে একটা স্ট্রং সেলাই দেওয়া হয়েছে, যা আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমাদের এই জুতাগুলোর পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, black, white, brown, navy blue and master colour. আমাদের এই জুতাগুলো এই ঈদে হতে পারে আপনার নিত্যদিনের সঙ্গী। আমাদের চমৎকার চমৎকার জুতার কালেকশনের মধ্যে অন্যতম আরেকটি কালেকশন হচ্ছে ওয়াকিং শু। আমাদের এই জুতাগুলোর আপারে ব্যবহার করা হয়েছে ফুল গ্রেন কাউ লেদার এবং কাউ স্প্লিট সুইট লেদার। ইনারে এবং সম্পূর্ণ ইনার পাটে ব্যবহার করা হয়েছে সফট কাউ লেদার। আউটসোলে ব্যবহার করা হয়েছে হাওয়াই সোল। আউটসোল এবং আপারের সাথে একটা স্ট্রং সেলাই দেওয়া হয়েছে, যা আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। সব মিলেই জুতাটি হয়েছে অসাধারণ। আমাদের এই জুতাগুলো এই ঈদে হতে পারে আপনার স্মার্ট জীবনের স্মার্ট সঙ্গী। আমাদের এই জুতাগুলো দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। জুতাগুলো সকল সাইজ অ্যাভেলেবেল আছে। তো আর দেরি না করে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে এক্ষুনি অর্ডার কনফার্ম করে ফেলুন। জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম।